নমস্কার বন্ধুরা, ঘরকন্নার খুঁটিনাটিতে স্বাগত জানাই। আজকে একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো ভিডিওটি কি নিয়ে। ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল, স্কিপ করবে না। চলো ভিডিওটি দেখা যাক কিভাবে মামার বাড়িতে গিয়ে হরিনাম সংকীর্তন শুনলাম আর ক্যামেরা বন্দি করে সেটাই তোমাদের কাছে তুলে ধরলাম। 4 দিন ব্যাপী এই হরিনাম সংকীর্তন চলছিল। নানা রকম ব্যস্ততার কারণে 4 দিন গিয়ে হরিনাম শুনতে পারিনি, কিন্তু হাজার ব্যস্ততাকে উপেক্ষা করে 4 দিনের ঠিক একদিন পৌঁছে গেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
আজকের মতন এই পর্যন্ত। আমার এই ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে কেমন লাগলো। তোমাদের কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগাবে। চ্যানেলটি নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, তাহলে আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আসলে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যাবে।